যদি আজ তুমি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তুমি যা পুরস্কার চাইবে পাবে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে জিজ্ঞেস করো।
তিন পাওলা প্রজাপতি স্নান ধান করে কড়াই থেকে বেরোলো।
তিন পাওয়ালা প্রজাপতি স্নান করে কড়াই থেকে বেরালো, এটা তো সিঙ্গারা আছে।
ঠিক উত্তর। তাহলে বলো কি পুরস্কার চাই তোমার?
তিন পাওয়ালা প্রজাপতি।
অনেকটা সময় তো লেগে গেল মহারাজ।
কিছু গুরুগম্ভীর সমস্যা ছিল।
ঘোড়ার ব্যবসায়ীদের সঙ্গে বিশাল সমস্যা।
ওরা ঘোড়ার দামে বাড়তি কিছু চাইছিল।
মানে যেই দামে আমরা ঘোড়া কিনি তার থেকেও বেশি দাম দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই চায় তারা।
কিন্তু মহারাজ, এটা তো ভীষণ অন্যায়। আমাদের তিন বছরের চুক্তি আছে। এর মানে শুধুমাত্র তিন বছর পরেই ওরা দামটা বাড়াতে পারবে।
কথা তো আপনারও ঠিক আছে মহারানী, কিন্তু কথা ওদেরও ঠিক আছে এবং প্রয়োজনীয়।
কি কারণ বলছে ওরা এই দাম বৃদ্ধির?
যতদূর আপনিও জানেন যে রাম থেকে বিজয়নগরে আসতে অনেকটা পথ অতিক্রম করতে হয়, আর তাছাড়াও এত পাথরে ভর্তি রাস্তা, আর কোথাও কোথাও মরুভূমির মতো বালি, আর এত দূর রাস্তা অতিক্রম করা মুখের কথা না। আর এই সব কারণেই তারা বেশি টাকা চাইছে।
তাহলে আপনি সমুদ্রের রাস্তায় জাহাজের মাধ্যমে ঘোড়াদের আনছেন না কেন?
তাতে তো আরও বেশি সমস্যা দেখা দেবে, কারণ এতগুলো ঘোড়াকে একসাথে জাহাজে করে নিয়ে আসা ভীষণ বিপজ্জনক। যদি কোনো কারণে জাহাজ ডুবে যায় তাহলে একসাথে এত ঘোড়া মারা যাবে। আর দ্বিতীয়ত, জাহাজে ঘোড়ার খাওয়া দাওয়ার কোনো সেরকম ব্যবস্থা থাকবে না, আর ঘোড়ার ওজনের জন্য জাহাজেরও অনেক ক্ষতি হতে পারে।
হুম, তার মানে তো স্থলপথেই আনতে হবে।
তাহলে তো কিছু ঘোড়া মরবেই।
হুম মহারাজ, যদি আমরা ওদের ক্ষতির কিছু মূল্য চুকিয়ে দিই তো?
কি করে আমরা জানতে পারবো যে কতগুলো ঘোড়া আনা হয়েছে আর রাস্তায় বা কত ঘোড়া মারা গেছে?
হুম, ঠিকই বলেছেন। ওরা তো অবশ্যই নিজেদের ক্ষতিটাকে বাড়িয়েই বলবে। হুম, এটা তো সত্যি একটা সমস্যার বিষয়।
হ্যাঁ, আর সবথেকে ভালো ঘোড়া আমাদের যুদ্ধের জন্য সবথেকে বেশি প্রয়োজন, কেননা ওরা বিনা ক্লান্ত হয়ে অনেক দূর পর্যন্ত দৌড়তে পারে।
হুম, এটা তো সত্যিই বড়ই সমস্যা মহারাজ।
হুম, ঠিক আছে, কোনো ব্যাপার না। এই ব্যাপার নিয়ে একটু ভাবা যাক। আর আমি জানি প্রত্যেক সমস্যার সমাধানও আছে, এই সমস্যারও সমাধান নিশ্চয়ই বেরোবে।
কখনো অপ্রতেশকা, কখনো সিন্ধি, কখনো রাজনৈতিক, কখনো জুঠে বীরানন্দনা। জরুকার দ্রুত দ্রুতর্ষ নায়ের পরিচয়, প্রজা রক্ষণ সত্যি কদি মারারে যা কদি পাছে।
এখন কি বুদ্ধি এলো মাথায়?
হুম, ভাবছিলাম এই প্রতিযোগিতাটাকে আর একটু মজার করে কিভাবে তোলা যায়, কিন্তু এটাই বুঝতে পারছিলাম না যে এটা কিভাবে করা যেতে পারে।
তাহলে কি বুদ্ধি বার করলে?
হুম, আমি ঠিক করেছি এখন থেকে আমি উত্তরগুলো একদম সরাসরি দেব না, মানে একটু ওই ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে দেব।
তার মানে বলছো সবার মাথার একটু ব্যায়াম হবে।
<laughs> আরে আর কেউ বুঝুক আর না বুঝুক, রাজগুরু তো কিছুই বুঝবে না, না প্রশ্ন আর না উত্তর। <laughs>
জানি না কেন, কিন্তু মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে সেই হতচ্ছাড়াটা আজ কিছু নতুন একটা করতে চলেছে।
কিছু হচ্ছে রাজগুরু মহাশয়, নতুন প্রশ্ন, নতুন উত্তর, এবার আবার কি করবে?
আমি তাকে তখন থেকেই চিনি যখন গ্রামের কাছাকাছিও কেউ তার নাম জানত না।
এখনো তো সে কেউ ঠিক করে তার নামই জানে না রাজগুরু মহাশয়।
এই দেখুন, আমরা ঘেমে নিয়ে একেবারে শেষ, আর রক্ষামন্ত্রী মহাশয় বলছেন কেউ চেনে না। আমার তো মনে হচ্ছে সবার মাথায় ঘুরে গেছে। হ্যাঁ,
না, আসলে এখন সবাই প্রশ্নগুলো ধাঁধার মতো করে করছে।
আরে এতে ধাঁধা আবার কোথা থেকে এলো?
তাহলে বলুন তো তার নাম কি?
তেনালি? আরে না না, রামলিঙ্গ। আহা, এখন তো ধাঁধার মতো কথা বলাটাই যেন রেওয়াজ হয়ে গেছে। আরে চলুন চলুন, এবার যাই।
ভাভায় ঘাভা কথা বিয়ে বাধা রঙিন কথার মেলা ভাভারে খেলা। ভাভায় ঘাভা কথা বিয়ে বাধা রঙিন কথার মেলা ভাভারে খেলা। ভাভায় বেই খেলা ভাভায় খা কোথা বিয়ে বাঘায়া রঙিন কোথার।
প্রতিবারের মতো আজকেও রাজসভার কাজ রাজপুরোহিত মশায়ের প্রবচনের মাধ্যমেই শুরু করা হোক।
মহারাজের জয় হোক। একজন মূর্খের সাথে ভদ্রভাবে কথা বলা উচিত নয়, কারণ একজন মূর্খ ব্যক্তি তার অলস মনের কারণে অন্যদের অনুরোধ বুঝতে পারে না, কারণ তারা খুব নিচ মনের হয়। বোকা লোকেদের কেবল ভয় দেখিয়েই কাজ করানো যায়। এর সাথে আরও একটি আছে, কুটিল স্বভাবের ব্যক্তির সাথে মিলেমিশে কথা বলা উচিত নয়। এই ধরনের মানুষ ভালোবাসার যোগ্য নয়। তারা সবসময় নিজেদের স্বার্থপর কারণে অন্যদের সমস্যায় ফেলতে পারে। অর্থাৎ কুটিল স্বভাবের মানুষের সাথে মন খুলে কথা বলা উচিত নয়। তৃতীয়টি, একজন কৃপণের নীতির চেয়ে ভালো, অর্থাৎ সে প্রচুর সম্পদের লোভী। অঙ্কিত বলেন, তার কারো সাহায্য বা দানশীলতার আশা করা উচিত নয়। আমরা যদি একজন কৃপণ ব্যক্তির সাথে এইভাবে কথা বলি, তাহলে আমরা কেবল আমাদের সময় নষ্ট করব।
বাহ বাহ, সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর। মহামন্ত্রী মশাই,
হ্যাঁ মহারাজ।
মনে হয় কিছু সামান্য কোনো কারণবশত তেনালিরাম মশাই এখনও আমাদের দরবারে এসে উপস্থিত হননি। তাহলে আমরা আমাদের এই রাজসভার সামান্য কিছু কাজ প্রথমত শুরু করে দিই।
হ্যাঁ মহারাজ।
আর যদি তেনালিরাম চলে আসে তাহলে মধ্যাহ্নের পর।
মহারাজ, আমার মনে হয় আজ সে আসবেই না।
কেন রাজগুরু মশাই, আপনি এত নিশ্চিত হয়ে কিভাবে বলছেন?
প্রতিদিন ঠিক সময়ে এসে হেসে খেলে বসে যায়। হয়তো আজও ভাবতে বসেছে, কিন্তু কিছুই মাথায় আসছে না।
কিংবা মহারাজ, হতে পারে আজ তার পেট খারাপ হয়েছে।
পেট তো যে কারোর খারাপ হতে পারে। শত্রুঞ্জ মহাশয়, আজকে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। রাজগুরু মশাই এবং রক্ষামন্ত্রী মশাই নিজের নিজের চিন্তাধারার মাধ্যমে বলে দিলেন যে তেনালিরাম আজকে কেন আমাদের রাজসভায় আসেনি। আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার কি মনে হয় কার উত্তরটা সঠিক?
কারই না মহারাজ।
তাহলে তোমার বুদ্ধির অনুসারে কি কারণ হতে পারে যে তেনালিরাম এখনো পৌঁছাল না?
মহারাজ, আমার ধারণা কোনো অপ্রত্যাশিত কারণে তিনি দেরি করেছেন। তিনি অচিরেই আমাদের মাঝে থাকবেন।
আমার মনে হয় আজকে তেনালিরাম মশাইয়ের জায়গায় আমি প্রশ্ন করে নিয়েছি।
প্রণাম মহারাজ।
আসো আসো তেনালি, আমি তোমারই কথা ভাবছিলাম।
মহারাজ, দেরিতে আসার জন্য ক্ষমা প্রার্থনা করছি।
তেনালিরাম, দেরি করে আসার কারণ?
মহারাজ, আমাদের পাশের বাড়ির এক লোককে সাপে কামড় দিয়েছে। যতক্ষণ না ওই বৈদ্য মহাশয় আসেন ততক্ষণ আমি কিছু প্রাথমিক চিকিৎসা করেছি, সেই কারণেই দেরি হয়ে গেল মহারাজ।
খুব ভালো, খুব ভালো। কোষাধ্যক্ষ মশাই।
আজ্ঞে মহারাজ।
শত্রুঞ্জয়কে এখনই একশো স্বর্ণ মুদ্রা উপহার হিসেবে দেওয়া হোক।
ঠিক আছে মহারাজ।
এই পুরস্কার কিসের জন্য মহারাজ?
কেবলমাত্র নিজের প্রতিদ্বন্দ্বীদের প্রশ্ন না, তাদের ভাবনা চিন্তাকে ভালোভাবে বুঝে নেওয়ার জন্য।
ধন্যবাদ মহারাজ।
ধন্যবাদ শত্রুঞ্জয় মহাশয়।
তেনালি, তুমি শত্রুঞ্জয়কে ধন্যবাদ কেন জ্ঞাপন করলে?
মহারাজ, আমার দেরি করে আসার আসল কারণটা ও কিন্তু ঠিক বুঝেছে এবং সকলের সামনে নিজের প্রতিদ্বন্দ্বিতাকে পাশে রেখে সঠিক অনুমান করেছে।
তেনালি, নিজের যেটা প্রশ্ন সেটা আগামীকাল শত্রুঞ্জয়কে করবে। আজকে তোমার জায়গায় আমি শত্রুঞ্জয়কে প্রশ্ন করে ফেলেছি।
মহারাজ, তাহলে কে জিতল? দুজনেই তো উত্তর সঠিক দিয়েছেন।
এবার জিতেছি কিন্তু আমি, কারণ আমি দুজন বুদ্ধিমান মানুষের তাদের বুদ্ধিমত্তার মাধ্যমে তাদেরকে চিনে ফেলেছি। তাই এবারে জয়ী আমি নিজেই।
ভাই খাধা উঠাতিয়ে বাধা নুইন কাখের বেলা হে ভাভাए খানা ভাভাए খাধা কোঠা দিয়ে বাঁধা নুইন কাখের।
আচ্ছা বলো দেখি, এমন কোন জিনিস আছে যেটা আমাদের সাথেই থাকে, আমরা দেখতে পাই কিন্তু আমরা ধরতে পারি না?
এটা তো সেই ধাঁধা যেটা আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম, এটার উত্তর তো স্বপ্ন।
না, তুমি নিশ্চয়ই ধাঁধাটা ঠিকমতো শোনোনি। ধাঁধাটা মন দিয়ে শুনলেই তুমি পার্থক্যটা বুঝতে পারবে যে এমন কোন জিনিস আছে যেটা আমাদের সাথেই থাকে, আমরা দেখতে পাই কিন্তু আমরা ধরতে পারি না।
আচ্ছা হ্যাঁ, আমরা স্বপ্নকে ছুঁতে পারি না, তার মানে আমরা এটাকে ছুঁতে পারি কিন্তু ধরতে পারি না, আর এটা আমাদের পাশেই থাকে।
ছায়া। ও তো সবসময় আমাদের সাথেই থাকে, আমরা ওকে ছুতেও পাই আর দেখতেও পাই, কিন্তু আমরা ওকে ধরতে পারি না। এটাই না সঠিক উত্তর?
হ্যাঁ, এটাই ঠিক উত্তর।
রাজগুরু মশাই, এবার তেনালি মানে আহাম্মক তেনালিকে কটাক্ষ করাটা ভুল হলো।
আরে রক্ষামন্ত্রী মহাশয় তো আমার কথার উপরে একেবারে মারাত্মক বুদ্ধি খাটালো।
মোট কথা মহারাজ বুঝে গেছেন যে আপনি আর রক্ষামন্ত্রী মশাই সেই আহাম্মককে নিয়ে মজা করছিলেন।
আর মহারাজ এমন প্রশ্ন করলেন যে সরাসরি শত্রুঞ্জয়কে উত্তর দিতে বললেন।
আরে ওটা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু হতচ্ছাড়া একদম দান মেরে দিল। শত্রুঞ্জয় ঠিক কি বলবে বুঝে ফেলল।
হুম, তারপর তাকে ধন্যবাদ দিয়ে একশো স্বর্ণ মুদ্রা বাগিয়ে নিল।
বুদ্ধিশুদ্ধি তো আছে, তাই না?
আরে বুদ্ধি না থাকলে এত বছর আমি তাকে রাজ দরবারে টিকতে দিতাম নাকি?
এখন ভাবুন কাল আবার কি প্রশ্ন ছুড়ে দেবে।
আরে ওটা তো শত্রুঞ্জয়কেই সামলাতে হবে। আমরা এখন খাইয়ে ঘুমোতে যাব।
আচ্ছা, তুমি কেমন করে বুঝলে যে শত্রুঞ্জয় তোমার সম্বন্ধে ভালো কথা বলেছে?
প্রথমত যখন আমি রাজদরবারে ঢুকলাম তখন সবার মুখে একটা অবাক ভাব দেখলাম। দেখে মনে হলো কেউ যেন ভাবতেই পারেনি যে আমি চলে আসব।
সেটা কেন?
আমি তো এর আগেও দেরিতে গিয়েছি, কিন্তু এবার রাজগুরুর মুখে কেমন যেন একটা হতাশা দেখেছি, আর শত্রুঞ্জয়ের মুখে যেন বিজয়ীর হাসি। তারপর মহারাজ যখন আমার দেরির কারণ জানার পর শত্রুঞ্জয়কে স্বর্ণমুদ্রা পুরস্কার দিলেন, তখন আমি বুঝে গেলাম যে ও নিশ্চয়ই এমন কিছু অনুমান করেছে যা সঠিক ছিল এবং আমার সাথে সম্পর্কিত ছিল। আর মহারাজ যখন বললেন যে প্রতিদ্বন্দ্বীর শুধু প্রশ্নই নয়, তার ভাবনা চিন্তা এবং আচার আচরণও বোঝার ক্ষমতা থাকা দরকার, তখন সব আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেল।
বাহ, এবার পেয়েছ তুমি তোমার যোগ্য প্রতিদ্বন্দ্বী।
আমি ওকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না, কারণ ওর চোখে কিন্তু আমি কোনো বিদ্বেষ দেখিনি। এতে আমার বিশ্বাস ওর সঙ্গে আমার সম্পর্ক কিন্তু ভালোই থাকবে।
চলো, ভালো হয়েছে, খেতে দিয়ে দিই।
হ্যাঁ।
প্রণাম রাজপুরোহিত মশাই।
প্রণাম মহারাজ, আমার শুভকামনা আপনার জন্য। আপনি দীর্ঘজীবী হন, সর্বত্র জয়লাভ করুন, আপনার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ুক।
তো রাজপুরোহিত মশাই, আপনার থেকে শুভারম্ভ হোক।
মহারাজ, সন্তুষ্টি এবং সাফল্য অর্জনের জন্য একজন পার্থিব ব্যক্তির সর্বদা সদয়, ধৈর্যশীল এবং সত্যের পথ অনুসরণ করা উচিত। তোমার লক্ষ্য অর্জন করা উচিত যথাযথ প্রস্তুতির মাধ্যমে। এমনকি যদি পথটি সঠিক নাও হয়, কাজটি সম্পূর্ণ করা যাবে না। তার ইচ্ছে বা আকাঙ্ক্ষা অকেজো। পার্থিব জীবনে যে কোনো কিছু অর্জন করা আবশ্যক। সাধুরি ছাড়া পারিবারিক শুভকামনাও সম্পন্ন হতে পারে না, তীর্থযাত্রাও যেতে পারবে না। যেমনটি চরক সংহিতায় বলা হয়েছে, ধর্ম এবং মোক্ষ অর্জনের সর্বোত্তম উপায় হল স্বাস্থ্য।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। মহামন্ত্রী মশাই, আপনি বিবৃতি তৈরি করুন। ততক্ষণ আমি তেনালিরাম মশাইকে বলবো যে গতকালের প্রশ্নটা আজ সে করেই ফেলুক।
প্রণাম মহারাজ। মহারাজ, আজ আমার প্রশ্ন সম্মানীয় শত্রুঞ্জয়ের প্রতি। তিনি যেন সোনার এমন জিনিসের নাম বলেন যা সোনার দোকানে বা জহুরির কাছে কখনোই পাওয়া যায় না।
কদরকদে তুরুনানকারালগে ধারা মনি সুখা হখুনু ভিজদের আভাস হরর কখন আসে সবার কখর সাথে।
সোনার তৈরি জিনিস, আর সেটা সোনার দোকানেই পাওয়া যায় না।
অথচ আবার সেটা সোনা দিয়েই তৈরি।
আজ্ঞে মহারাজ।
হুম। শত্রুঞ্জয় মহাশয়, শত্রুঞ্জয় মহাশয়, আপনি প্রশ্নটা বুঝে নিয়েছেন নাকি এর মধ্যেও কিছু জিজ্ঞেস করবেন?
আজ্ঞে মহারাজ, আমি শুধু এটাই জানতে চাই, ওই সোনার জিনিসটি কি কেবল মেয়েরা ব্যবহার করে নাকি পুরুষরাও?
পুরুষরাও।
আর বাচ্চারাও?
হ্যাঁ।
আর নবজাতকরাও?
হ্যাঁ।
মহারাজ, আমার উত্তর, আমার অনুমান, সেই সোনার জিনিসটি হল খাট, খাটিয়া, বিছানা।
<laughs> শত্রুঞ্জয় মহাশয়, সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে অনেক অভিনন্দন জানাই।
শত্রুঞ্জয় মহাশয়, আমার খুব ভালো লাগছে যে আপনি সঠিক উত্তর দিয়েছেন, এবং আমার আরও ভালো লাগছে যে আপনি সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে পেরেছেন। আর তার সাথে আমার মাথায় একটা বিচারও এসেছে যে এরপর থেকে প্রশ্নের উত্তর সেই দিনই দেওয়া হোক।
অবশ্যই মহারাজ, তাই হবে।
নিশ্চয়ই মহারাজ, তাই হবে।
ভাভায় ঘাভা কথা দিয়ে বাধা, রঙিন কথার মেলা ভাভারে খেলা। ভাভায় ঘাভা কথা দিয়ে বাধা, রঙিন কথার মেলা ভাভারে খেলা। ভাভায় বেই খেলা, ভাভায় খা খা কথা দিয়ে বাঘা, রঙিন কথার মেলা ভাভারে খেলা। রঙিন কথার মেলা ভাভারে খেলা। ধাভায় খা খা কথা দিয়ে বাঘা, রঙিন কথার মেলা ঘাভারে খেলা। রঙিন কথার মেলা ভাভারে খেলা। ধাভায় খা খা কথা দিয়ে বাঘা, রঙিন কথার মেলা ঘাভারে খেলা। ঘা ঘা দেন ধাঘায় দুই খেলা, ধাঘায় খা ঘা কথা দিয়ে বাঘা, রঙিন কথার মেলা খাভারে খেলা। রঙিন কথার মেলা খাভারে খেলা।
যোধারে খেলা ঘাথা পিয়ে বাভা রমিনে কোথার মেলা ঘাভারি খেলা।